নির্বাচন কমিশনের দ্বারস্থ মহুয়া মৈত্র। নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি। তদন্ত চালানোর ব্যাপারে গাইডলাইন তৈরি করে দিক কমিশন। নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে এমনটাই জানালেন মহুয়া। নির্বাচনী প্রচারে বাধা দান করছে কেন্দ্রীয় এজেন্সি, তদন্ত চালানোর ব্যাপারে এবার গাইডলাইন তৈরি করে দিক কমিশন। নির্বাচন কমিশনের দ্বারস্থ মহুয়া মৈত্র। গতকালে মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় লোকপালের নির্দেশে সিবিআই তদন্ত করেছিল, আমরা দেখেছিলাম সেই ছবি। এবং এই গোটা পরিস্থিতি নিয়ে কুনাল ঘোষ তার ঠিক কি প্রতিক্রিয়া শুনবো।
তোমার একটা পরিষ্কার কথা বলি, মহুয়া মৈত্রকে যদি অ্যারেস্টও করে, মহুয়া মৈত্র জেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং জিতবেন। এটা একটা চক্রান্ত চলছে মহুয়ার বিরুদ্ধে। মহুয়াকে যেহেতু লোকসভায় প্রধানমন্ত্রী বিজেপি জড়িয়ে কিছু দুর্নীতির অভিযোগ সামনে এনেছিলেন, সেই জন্য মহুয়াকে এইভাবে তাকে টার্গেট করা হয়েছে। সংসদীয় কমিটি কিছু অশ্লীল প্রশ্ন করা হলো, আত্মপক্ষের সমর্থনের সুযোগ দেওয়া হলো না মহুয়াকে। মহুয়াকে সংসদ থেকে তাড়ানোটা যেন কত তাড়াতাড়ি সরানো যায়। এরপরে পরিকল্পিতভাবে সিবিআই লেলিয়ে দেওয়া হয়েছে। সিবিআই শুভেন্দু অধিকারীর নামে এফআইআর করে আর যায় মহুয়া মৈত্রর বাড়ি। তো সিবিআই এত লাফালাফি, তো এফআইআর নেম শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করতে পারছে না। বছরের পর বছর সেই এফআইআর পড়ে থাকে আর তৃণমূলের বাড়িতে সিবিআই ঘুরে বেড়াচ্ছে। মহুয়া মৈত্রকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। কৃষ্ণনগরের মানুষ, বাংলার মানুষ সমুচিত জবাব দেবেন। এবং আমরা পরিষ্কার বলে রাখছি, মহুয়ার বিরুদ্ধে যদি চক্রান্ত আরও তীব্র হয়, যদি অ্যারেস্টও হয়, মহুয়া মৈত্র জেল থেকে ভোট লড়বেন এবং তিনি এই ভোটে কৃষ্ণনগর থেকে জিতবেন।